নমস্কার বন্ধুরা, আপনি যদি ইলেকট্রিক সাইকেল বানাতে চাইছেন এবং কোথা থেকে কি মোটর কিনবেন কিছু বুঝতে পারছেন না, তো এটা হলো সঠিক ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি বলে দেবো যে কি মোটর লাগবে, কি বৃত্তান্ত, কত টাকা খরচা হবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বলবো। তার আগে বলে দিই, আপনি যদি আমাদের ম্যাটেরিয়ালটা কিনতে চান কোথা থেকে কিনবেন, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে কিনতে পারেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টালিগঞ্জ Haridevpur. আমাদের এই নাম্বারে ফোন করে আপনি আসতে পারেন। এবং আমাদের আরেকটা ঠিকানা আছে চাঁদনি মার্কেট, ধর্মতলা চাঁদনি মার্কেট। এবং আমাদের একটা Website আছে W W W dot LIFON E V dot com, L I F O N E V dot com. এখান থেকেও আপনি কিনতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন, কিন্তু ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট থার্টি পার্সেন্ট আমরা অ্যাডভান্সে নিয়ে নিই, বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন এবং তিনশো টাকা এক্সট্রা চার্জও লাগে। আর আপনি যদি এক্সট্রা চার্জ না দিয়ে নিতে চান তাহলে এখন ডাইরেক্ট এসে নেবেন। তো প্রথম বলে রাখি কী নেবেন। একটা ইলেকট্রিক সাইকেল বানানোর জন্য প্রথমে মোটরের প্রয়োজন হয়, মোটর এবং এই অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়, ব্যাটারি আর চার্জারের প্রয়োজন হয়। তো এই মোটর আর অ্যাক্সেসরিজ যেটা আপনার আছে এটা কি কি হতে পারে, যেমন এটা HUB MOTOR আছে, আপনি GEAR MOTOR নিতে পারেন, একটু কম খরচে হবে। হব মোটরের ক্ষেত্রে এটা হবে লাগানো হয়, তাই এটাকে HUB MOTOR বলা হয়। এই হব মোটরের ক্ষেত্রে বলে রাখি, এই হব মোটরটা চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াট, চব্বিশ ভোল্ট তিনশো পঞ্চাশ ওয়াট, ছত্রিশ ভোল্ট আড়াইশো ওয়াট, ছত্রিশ ভোল্ট তিনশো পঞ্চাশ ওয়াট হতে পারে। যেটা আপনার পছন্দ সেটা নেবেন। চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াট আপনার স্পিড দেবে চল্লিশ কিলোমিটার এবং এর হচ্ছে লোড ক্যাপাসিটি একশো পঞ্চাশ কেজি। আর ছত্রিশ ভোল্টে যদি আপনি নেন ওর স্পিড দেবে পঞ্চাশ কিলোমিটার আর আর ওর লোড ক্যাপাসিটি একশো আশি কিলোমিটার। এটা আর চব্বিশ আর ছত্রিশের মধ্যে ডিফারেন্স। এবার আপনি বলবেন আড়াইশো আর সাড়ে তিনশোর মধ্যে কী ডিফারেন্স? আড়াইশো ওয়াট একটু বেশি লোড ক্যাপাসিটি নেয়, তা কম নেয়, আর সাড়ে তিনশো ওয়াট একটু বেশি নেয়, আর কোনো ডিফারেন্স নেই। কিন্তু সাড়ে তিনশো ওয়াটের ক্ষেত্রে ব্যাটারি মাইলেজ কমে যাবে, সেক্ষেত্রে ব্যাটারির অ্যাম্পিয়ার বেশি লাগাতে হয়, মানে একটু বেশি খরচা হবে। আড়াইশোর ক্ষেত্রে একটু কম অ্যাম্পিয়ারের ব্যাটারি দিলেও চলবে, একটু লোড ক্যাপাসিটি কম, একটু কম মানে কি দেড়শো কেজি নিয়ে নিচ্ছে, মানে আপনার দুজন থেকে তিনজন আপনি চালাতে পারবেন। তাই দেড় আড়াইশো এমনিতেই এনাফ। এবং যদি এর থেকেও বেশি লাগে তাহলে আপনি সাড়ে তিনশোতে যাবেন, আদারওয়াইজ আপনি আড়াইশোটাই থাকবেন, বেটার হবে, বেস্ট কোয়ালিটি পাবেন। আমাদের কাছে কি কি পাবেন? চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াট পাবেন, চব্বিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট পাবেন, ছত্রিশ ভোল্ট আড়াইশো ওয়াট পাবেন, ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট পাবেন। এই সমস্ত মোটর কিটের দাম সবার ক্ষেত্রে সেম একই দাম আছে, তো আপনি আলাদা দাম না। তো আপনি যদি ছত্রিশ সাড়ে তিনশো নিতে চান একই দামে পাবেন, কিন্তু ব্যাটারির ক্ষেত্রে আপনার অ্যাম্পিয়ারটা তখন বেশি দিতে হবে, দামটা তখন বেশি পড়বে, তো ব্যাটারির দামটা বেশি পড়বে, কিন্তু আদার্স যে অ্যাক্সেসরিজ যেখানে যেটা দেখতে পাচ্ছেন এগুলো একই দামে পড়বে। তো আপনাকে বলে রাখি, আমাদের Address টালিগঞ্জ Haridevpur আর চাঁদনি মার্কেট। আমাদের website W W W dot LIFON E V dot com, L I F O N E V dot com. তো এখান থেকে আপনি কিনতে পারেন। তো এই মোটর সেটের সঙ্গে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা একটা লাইট অন সুইচ, লাইট এবং হর্নকে অপারেট করার জন্য এই সুইচটা আমরা দিয়ে থাকি। এক্সট্রা কেবেল, আপনার এই যে মোটর তারটা ছোট আছে সেটা কানেক্ট করার জন্য এক্সট্রা কেবেল। ব্রেক আপনি নর্মালি ব্রেক, এটা ইলেকট্রনিক্স ব্রেক, ব্রেকটা যেই আপনি দাবাবেন তো সঙ্গে সঙ্গে মোটর বন্ধ হয়ে যাবে। এটা হলো এক্সেলারেটার, এই এক্সেলারেটার স্পিড, কিলোমিটার, মাইলেজ সব কিছু দেখতে পাচ্ছেন। এটা হলো কন্ট্রোলার, পুরো জিনিসটাকে কন্ট্রোল করার জন্য। এটা লাইট, এর পিছনে হর্নও আছে, লাইট হর্ন, এবং এর সঙ্গে pedal assist sensor. Pedal assist sensor প্যাডেলের কাছে লাগানো হয়, যখন আপনি প্যাডেল করবেন তখন মাইলেজটা অনেক বেশি পাবেন। এর সঙ্গে লিথিয়াম ব্যাটারি, এই লিথিয়াম ব্যাটারিগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, মানে আমরা নিজেরাই বানাই, দু বছরের কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যখনই ব্যাটারিতে কোনো প্রবলেম হবে আমাদের লোক আপনার বাড়ি যাবে, গিয়ে ম্যাটেরিয়াল নিয়ে আসবে, এসে এটাকে রিপেয়ার করে আপনাকে দেওয়া হবে। চলবে এটা ছ থেকে সাত বছর। এই লিথিয়াম ব্যাটারিগুলো বিভিন্ন বড় বড় কোম্পানি আমাদের কাছ থেকে পারচেস করে, কারণ আমরা এর ম্যানুফ্যাকচারার। এবং তার সঙ্গে সঙ্গে লিথিয়াম চার্জারও আপনি আমাদের কাছে পাবেন। এটা আমি এক ধরনের চার্জার দেখাচ্ছি, আরও অনেক ধরনের চার্জার আছে। এই পুরো সেটটা আমাদের কাছ থেকে স্টার্টিং প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আপনি থার্টি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, এবং আপনি যদি পুরো টাকা দিয়ে নিতে চান পুরো টাকা দিয়ে নিতে পারেন, এক্সট্রা কোনো চার্জ লাগবে না। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে তিনশো টাকা এক্সট্রা চার্জ লাগবে। আর বলে রাখি, আমাদের ঠিকানা Kolkata টালিগঞ্জ এবং চাঁদনি মার্কেটে। আমাদের কাছে সমস্ত ম্যাটেরিয়াল আপনি পাবেন। হয়তো অনেক ভিডিও দেখে তারপরে এই ভিডিওটা দেখছেন, তো আপনাদেরকে বলে রাখি আমাদের এক ধরনের মেটেরিয়াল নয়, আমাদের কাছে দশ পনেরো রকমের মেটেরিয়াল আছে। একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, তাই একটা ভিডিওতে দেখালাম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরবর্তীকালে যখন আমরা অন্য কোনো ভিডিও আনবো, অন্য কোনো মোটর আনবো, আপনি ইজিলি দেখতে পাবেন। সমস্ত এক্সেসরিজ, কন্ট্রোলার থেকে শুরু করে সমস্ত এক্সেসরিজ আমাদের কাছে আলাদাভাবেও পেয়ে যাবেন। যদি কোনো কারোর খারাপ হয়ে যায় আমরা আবার আলাদাভাবেও এগুলো আপনাকে প্রোভাইড করে দেবো। তো আমাদের কাছ থেকে কিনলে আপনি সার্ভিসটা যেমন পাবেন, তার সঙ্গে সঙ্গে কোয়ালিটিটাও পাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন।